হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমরাও আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছি। Araf &Mom vlogs-এ আপনাদেরকে স্বাগতম। আজকের ব্লগটা শুরু করেছি আমি বিকেল থেকে। এখন বিকেল পাঁচটা বাজে, একটু পরেই সন্ধ্যা নেমে আসবে। আর যেহেতু ছোট দিন, সন্ধ্যা হতে বেশি সময় লাগে না, তাই তো চারপাশটা হালকা একটু ঝাপসা হয়ে গেছে। আর এদিকে আমি বারান্দা দিয়ে বাইরে তাকাচ্ছিলাম। বাইরে ছেলেমেয়েরা খেলতে খেলতে নিজেদের মধ্যে মারামারি করছে। আমি ওদেরকে বারণ করে ভিতরে চলে আসলাম। এখন আমাকে রাতে রান্নাবান্না করে নিতে হবে। আর আজকে আমি বেগুন আলু দিয়ে তেলাপিয়া মাছ রান্না করব। খুব খুব সিম্পল একটা রান্না। আর দিনের কিছু তরকারি আছে, সেটা দিয়ে রাতের খাবারটা সেরে নিব। ভিডিওর শুরুতে আমি একটি রিকোয়েস্ট করছি, প্লিজ ভিডিওটিতে একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন, কারণ আপনার একটি লাইক আমার এই ভিডিওটি আরও কয়েকজনের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। আর আপনি যদি এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন, তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, যাতে আমি কোনো নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায় আর আপনারা আপনাদের মূল্যবান সময় বের করে আমার ভিডিওটি দেখে নিতে পারেন। আর যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আপনাদের সাথে কথা বলতে বলতে এদিকে আমার বেগুন আলু কেটে নেওয়া হয়ে গেছে। এখন আমি মরিচ পেঁয়াজ কেটে নিচ্ছি আর আদা রসুন ব্লেন্ডার করাই আছে। রান্না শুরু করার আগে ছেলেকে আমি কিছু নাস্তা বানিয়ে দিচ্ছি। ছেলে আবার বিকেলবেলা কিছু নাস্তা খেতে পছন্দ করে। আর আজকে আমি তেলের পিঠা বানিয়ে নিচ্ছি। এই পিঠাটা আমি দুধ আর ডিম দিয়ে বানিয়ে নিচ্ছি। এটা খেতে কিন্তু অনেক মজার, দেখতে যতটা সুন্দর খেতে তেমনি মজার। তেলের পিঠা বানিয়ে নেওয়ার পর আমি কিছু পাঁপড় ভেজে নিচ্ছি। এগুলোকে আমার শ্বশুরবাড়িতে ফুর্তি ভাজা বলে, নামটা শুনেই হাসি পায়। আর আপনারা কে কী বলেন প্লিজ জানাবেন। আর আমি জানি এগুলো স্বাস্থ্যের জন্য ভালো না, তারপরও এগুলো বাচ্চা কাচ্চা পছন্দ করে। মাঝে মধ্যে এগুলো একটু ভেজে দেই, ওরা অনেক খুশি হয়। আর রং বেরঙের পাঁপড় দেখতে ভালোই লাগছে। তো পাঁপড় ভাজা শেষ করে আমি ওদেরকে খাইয়ে দিয়ে রান্না করতে আসলাম। আর এখানে আমি বেগুন আলুগুলো আগেই পরিষ্কার করে রেখেছি। আর এখন আমি মাছ ধুয়ে নিব। ফ্রিজ থেকে বের করার পর মাছ ভিজিয়ে রাখছিলাম, এখন মাছগুলো খুব ভালোভাবে ধুয়ে নিচ্ছি। আর মাছ যত ভালোভাবে ধোয়া হবে মাছের স্বাদ তত বাড়বে।
তো তেলাপিয়া মাছ আরাফের বাবা খুব একটা কিনে না, আজকে প্রথম কিনে নিয়ে এসেছে। তো আমি মাছগুলো লবণ দিয়ে খুব ভালোভাবে কুচলিয়ে কুচলিয়ে পরিষ্কার করে নিচ্ছিলাম যাতে মাছের মধ্যে কোনো প্রকার রক্ত বা গন্ধ না থাকে। এখন আমি রান্না করে নিব। এজন্য আমি সামান্য একটু লবণ আর সামান্য একটু হলুদ দিয়ে মাছগুলো মাখিয়ে নিচ্ছিলাম। তা মাছগুলো মাখাতে মাখাতে এদিকে মাগরিবের আজান হয়ে গেছে। এখন আমাকে নামাজ পড়ে নিতে হবে। মাগরিবের নামাজ পড়ে আমি রান্না করে নিব। মাগরিবের নামাজ শেষ করে আবার রান্নাবান্নায় চলে আসলাম। এখন রান্না করে নিব। এজন্য আমি একটা প্যানের মধ্যে তেল দিয়ে দিয়েছি আর তেলটা গরম হয়ে এসেছে। এখন আমি একে একে মাছগুলো দিয়ে দিচ্ছি। আর আরাফের বাবা ভাজা মাছ ছাড়া খায় না। আমি যখনই মাছ রান্না করি আমাকে ভেজেই রান্না করতে হয়। মাঝে মধ্যে উনি যদি না থাকে তখন আমি একটু কাঁচা মাছ মাখিয়ে রান্না করি। তো মাছগুলোর দুপাশ ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি মাছগুলো তুলে নিচ্ছি। এখন ওই মাছ ভাজা তেলের মধ্যে আমি সবগুলো মশলা একসাথে করে রেখেছিলাম, সেগুলো দিয়ে দিচ্ছি। এখানে পেঁয়াজ, মরিচ, কাঁচামরিচ, ধনিয়া গুঁড়া, জিরার গুঁড়া, হলুদ, লবণ সবগুলোই আমি একসাথে করে নিয়েছিলাম। আর পরে সামান্য একটু আমি শুকনো মরিচের গুঁড়া দিয়ে দিলাম যাতে কালারটা ভালো আসে। এখন সবগুলো মশলা আমি কষিয়ে নিচ্ছি যতক্ষণ না আদা রসুনের যে একটা কাঁচা গন্ধ সেটা চলে যায়। তো আপনাদের সাথে আমি এই রান্নাটা শেয়ার করছি, আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই এই রান্নাটা একবার হলেও করে খাবেন। আর এখন রান্নাবান্না কাউকে শেখাতে হয় না, সবাই রান্নাবান্না পারে, আমরা শুধু একটু শেয়ার করি। তো আমি এখানে প্রথমে আলুগুলো কষিয়ে নিচ্ছিলাম। আলুগুলো প্রথমে আমি একটু সিদ্ধ করে নিব, তারপর আমি বেগুন দিব, যেহেতু বেগুন সিদ্ধ করতে বেশি সময় লাগে না। তো আমি এখন একটা ঢাকনা দিয়ে কিছুক্ষণ আলুগুলো কষিয়ে নিচ্ছি। তো আলুগুলো যখন ফিফটি পারসেন্ট সিদ্ধ হয়ে যাবে সে পর্যায়ে এসে আমি বেগুনগুলো দিয়ে দিব। তো এখন আমি একটু পানি দিচ্ছি। পানিতে যখন বলক আসবে তখন আমি বেগুনগুলো দিয়ে দিব। এতে বেগুনগুলো কালো হয়ে যাবে না, খুব সুন্দরভাবে থাকবে। এখন আমি আলু বেগুনগুলো কষিয়ে নিচ্ছি। কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর আমি ঝোলের জন্য পানি দিয়ে দিব। আর বেগুন সিদ্ধ হতে খুব একটা সময় লাগে না। তো এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি।
কয়েক মিনিট পর ঢাকনা খুলে আমি আলু বেগুনগুলো একটু নেড়ে চেড়ে দিচ্ছি। মোটামুটি বেগুনগুলো সিদ্ধ হয়ে এসেছে আর আলু পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে। দেখেন কতটা লোভনীয় লাগছে। তো এ পর্যায়ে এসে আমি ঝোলের জন্য পানি দিচ্ছি। আবার আমি একটু নেড়ে চেড়ে দিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব। তো একটু পরে আমি ঢাকনা খুলে একটু নেড়ে চেড়ে দিয়ে মাছ দিয়ে দিচ্ছি। বেগুন আলু দিয়ে মাছ রান্না করলে আমার খুব ভালো লাগে, সেটা যে কোনো মাছ হোক না কেন। তবে অ্যালার্জির কারণে মাঝে মধ্যে কম খাওয়া হয়। তো আমি আবার একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। তো রান্নাটা হয়ে গেছে। এ পর্যায়ে এসে আমি কিছু ধনিয়া পাতা ছিটিয়ে দিচ্ছি। এই মাছের তরকারিতে বিশেষ করে শীতের সবজিতে ধনিয়া পাতা না দিলে আমার ভালো লাগে না। ধনিয়া পাতা মাছ মাছের স্বাদকে আরও দ্বিগুণ বাড়িয়ে দেয়। এই তো রান্নাটা হয়ে গেছে। আমি এখন রান্নাটা নামিয়ে নিব। আর আমার এই রান্নাটা আপনাদের যদি একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ প্লিজ একবার হলেও রান্না করে খাবেন। আশা করি আপনাদের ভালো লাগবে। তো আপনাদের কাছে আবারও রিকোয়েস্ট, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন অ্যান্ড আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, কারণ আপনাদের একটি লাইক, আপনাদের সাবস্ক্রাইব আমাকে আরও উৎসাহ দেয়।